মাত্র তেইশ বছর বয়সে দেশমাতৃকার সেবায় নিজের জীবন উৎসর্গ করে সবার ভালোবাসায় সিক্ত সেনা কর্মকর্তা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক দল, এমনকি সোশ্যাল মিডিয়া সর্বত্র ঝরেছে ভালোবাসার বহিঃপ্রকাশ। ছোটবেলা থেকে সেনা কর্মকর্তা হওয়ার স্বপ্ন দেখা লেফটেন্যান্ট তানজিম সারোয়ার টাঙ্গাইল জেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা করের বেতকা গ্রামের সারোয়ার জাহান ওরফে দেলোয়ার, তার মা নাজমা বেগম, তারা দুই ভাই বোন। তানজিম সারোয়ার পাবনা ক্যাডেট কলেজের ছত্রিশতম ব্যাচের শিক্ষার্থী। স্বনামধন্য এই প্রতিষ্ঠান থেকে কৃতিত্বের সাথে এইচএসসি ও এইচএসসি পরীক্ষার জিপিএ ফাইভ পেয়ে উত্তীর্ণ হন তানজিম। এরপর তরুণ সেনা অফিসারদের নিয়োগ পরীক্ষা আইএসএসবি দিয়ে বিরাশিতম বিএমএতে দীর্ঘমেয়াদী লং কোর্স থেকে দু হাজার বাইশ সালের আটই জুন লেফটেন্যান্ট পদে কমিশনপ্রাপ্ত হন। কর্মক্ষেত্রে সহকর্মীদের মাঝেও আস্থাভাজন ছিলেন তানজিম সারোয়ার। চলতি বছরের ডিসেম্বর মাসে তার ক্যাপ্টেন পদে পদোন্নতি পাওয়ার কথা ছিল, কিন্তু ডাকাতদের আকস্মিক হামলায় দেশপ্রেমিক এই যোদ্ধার সমস্ত স্বপ্নের যবনিকাপাত ঘটল। দেশমাতৃকার সেবায় এই তরুণ সেনা কর্মকর্তার আত্মত্যাগ দেশবাসীর মনে কেটেছে গভীর দাগ। গত সোমবার দিবাগত রাত তিনটার সময় গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কক্সবাজারের চকরিয়া উপজেলার ডুলহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতের খবর পেয়ে চরকিয়া আর্মি ক্যাম্প থেকে বাংলাদেশ সেনাবাহিনীর একটি দল দ্রুত সেখানে যান। এই দলে ছিলেন তানজিম সারোয়ার। অভিযানে যাওয়ার আগে বড় বোন তাসনুভা সারোয়ার সুচির সঙ্গে কথা হয়েছিল তানজিমের। ফোনালাপে বোনকে মিশনে যাওয়ার কথা জানিয়ে দোয়া করতে বলেন, এমনকি মিশন শেষে ফোন দেওয়ার কথা বলেন, কিন্তু সকালে আর কোনো ফোন দেওয়া হয়নি। বড় বোন তাসনুভা সুচি জানান, তানজিম তার কাছে পিঠা খেতে চেয়েছিল। অক্টোবরের এক তারিখে তানজিমের জন্মদিন পরিবারের সঙ্গে পালন করার কথা ছিল। ওই দিন তার ভাই বোনের কাছে টিয়া পাখি উপহার চেয়েছিল। কথা ছিল টিয়া পাখি দেওয়ার, কিন্তু তা আর দেওয়া হলো না। চকরিয়ায় রাত চারটার অভিযান পরিচালনার সময় সাত আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার চেষ্টা করেন। এ সময় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার ডাকাত দলের কয়েকজনকে তাড়া করেন। ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সারোয়ারের ঘাড়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হয় এবং এতে তার প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। তাৎক্ষণিকভাবে নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। একমাত্র ছেলেকে হারিয়ে নিহত তানজিমের পিতা সারোয়ার জাহান দেলোয়ার বাকরুদ্ধ। তরুণ এই সেনা কর্মকর্তাকে হারিয়ে গ্রামে চলে শোকের মাতম। ছেলের মৃত্যুর খবর শোনার পর কয়েকবার মূর্ছা যান তানজিমের মা নাজমা বেগম। কক্সবাজার থেকে সরাসরি টাঙ্গাইলে নিয়ে সেখানেই তানজিমকে শ্রদ্ধার সাথে সমাহিত করা হয়। দুর্বৃত্তদের হামলায় লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের মৃত্যুতে এক শোক বার্তায় ডক্টর মোহাম্মদ ইউনূস সেনা কর্মকর্তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন এবং তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানান। প্রধান উপদেষ্টার বার্তায় জানানো হয়, বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ও সার্বভৌমত্ব রক্ষার অতন্দ্র প্রহরী বাংলাদেশ সেনাবাহিনীর এই তরুণ ও মেধাবী কর্মকর্তা মানুষের জানমাল রক্ষার্থে নিজের জীবনকে উৎসর্গ করেছেন।
দেশপ্রেমের আদর্শের নজির হিসেবে তার এই আত্মত্যাগ জাতি চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। নির্জনের মৃত্যুর ঘটনাটি এমন এক সময় সংঘটিত হয়েছে যখন বাংলাদেশ সেনাবাহিনী ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় জনমানুষের নিরাপত্তা বিধানে দেশব্যাপী দিনরাত কাজ করে যাচ্ছে। দুর্বৃত্তদের হামলায় তার এ অকাল মৃত্যু শুধু সেনাবাহিনীর জন্য নয়, বরং দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি। মাতৃভূমির প্রয়োজনে লেফটেন্যান্ট তানজিম মহান আত্মত্যাগ করেছেন। তার আত্মত্যাগ একটি সুখী ও সমৃদ্ধ ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে আমাদের সংকল্পবদ্ধ হয়ে আত্মনিয়োগের ক্ষেত্রে প্রেরণার উৎস হয়ে থাকবে।